ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স একশত হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কার কাছে সন্তান চায়? কার কাছে চায়? ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স একশো হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেন, হাত উঠায়া, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে চায়, আল্লাহ আমাকে একটা সন্তান দেন। মেয়েও চায় নাই, ছেলেও চায় নাই। ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে একটা সন্তান চাইলেন যে আমাকে একটা সন্তান দেন। কিরকম সন্তান? কর নেককার, আবেদ, আশেক, সালিহিন সন্তান দেন। আমাকে ছেলে দেন, মেয়ে দেন, এ কথা বলে নাই। আমাকে একটা ছেলে দেন এটা বলে নাই, আমাকে একটা মেয়ে দেন এটা বলে নাই, আমাকে একটা নেককার আবেদ আশেক সন্তান দেন এ কথা বলেছেন আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলার কাছে বললেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আমাকে একটা নেককার সন্তান দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের মালিক, তিনি আসমান থেকে আরশে আজিমের মধ্যে বসে ইব্রাহিম নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াটা কবুল করছে। আল্লাহ তাআলা একটা সন্তান দিছে, নাম হইল তার ইসমাইল। কি নাম? ইসমাইল। হযরত ইসমাইল নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম হয়েছে। ছোট্ট শিশু বাচ্চা কোলের মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারটা লক্ষ্য করতেছে। আসমানের সমস্ত ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে গিয়ে বলে, আল্লাহ তুমি যে ইব্রাহিমকে এই বয়সে একটা সন্তান দিয়েছ, এখন তো দেখতেছি ইব্রাহিম তোমার থেকে তার সন্তানকে বেশি ভালোবাসে। কারে বেশি ভালোবাসে? তার সন্তানকে বেশি ভালোবাসে। এখন তোমার কথা ভুলে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফেরেশতারা একটু সবর করো, আমি ইব্রাহিমের ব্যাপারটা তোমাদের সামনে পরিষ্কার করে দিব যে ইব্রাহিম আমাকে বেশি ভালোবাসে নাকি তার সন্তানকে ভালোবাসে। ইব্রাহিম নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি ওহী নাজিল হয়ে গেল। ইব্রাহিমকে হুকুম করা হইল, ইব্রাহিম যাও, তোমার ছোট্ট শিশু বাচ্চা সহ তার আম্মাকে বনবাসে দিয়ে আসো, ওই মরুভূমি অঞ্চলের মধ্যে দিয়ে আসো, যে এখানে কোনো ঘরবাড়ি নাই, গাছপালা নাই, কোনো মানুষের বসবাস নাই, কোনো পানির ব্যবস্থা নাই, পাহাড় আর পাহাড়, বালুকণা আর বালুকণা, আর কিছু না। এমন একটা জায়গায় হযরত ইব্রাহিম নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম সিরিয়া থেকে প্রায় পাঁচশত কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে তার সন্তান সহ হাজেরাকে ওই মরুভূমি অঞ্চলের মধ্যে রাইখা আসলেন। খাবার দিলেন মাত্র কয়টা খেজুর আর একটু পানি, যেটা একদিন থেকে দুই দিনের বেশি চলার কথা না।
কয়দিন? মাত্র এক থেকে দুই দিন চলবে এই খেজুর আর পানি। ইব্রাহিম নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার অন্তরটা ফেটে যাচ্ছে। তার ছোট্ট শিশু বাচ্চা ইসমাইল একশত বছর বয়সের পরে যে বাচ্চাটা হয়েছে তার প্রতি কি পরিমাণের মায়া, কি পরিমাণের দয়া, কি পরিমাণের ভালোবাসা। সেই আদরের স্ত্রী এবং সন্তানকে মরুভূমির মধ্যে রাইখা যখন সিরিয়ার দিকে রওনা হয়ে গেছে, কোনো কথা বলতে পারে না, সে বাকরুদ্ধ হয়ে গেছে, সে বাকরুদ্ধ হয়ে গেছে, তার জবান থেকে কোনো কথা আসে না, চোখের পানিও ফালায় না। কারণ চোখের পানি যদি ফালায় তাহলে হাজরা দেখলে সে মানসিকভাবে ভেঙে পড়বে যে চোখের পানি ফেলতেছে। ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের পানি ফেলে কান্নাও করে না, আবার তার মনের মধ্যে যে ব্যথা, দুঃখ, কষ্ট, এটা কারো কাছে প্রকাশও করতে পারে না। সে রওনা হয়ে গেছে সিরিয়ার দিকে আল্লাহর হুকুম। পিছন থেকে হাজরা ডাক দিয়ে বললেন, ও ইব্রাহিম। ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পিছনে তাকান না, আবার ডাক দিয়ে ইব্রাহিম, আবার শুনছে কিন্তু পিছন দিকে তাকায় না। তৃতীয়বার ডাক দিয়ে বলতেছে, ও আল্লাহর নবী ইব্রাহিম, একটু শুনুন। যখন আল্লাহর কথা বলছে, ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পিছন দিকে ফিরে তাকাইছে। এবার জিজ্ঞাসা করে, ইব্রাহিম, আপনি আমার এই ছোট্ট শিশু বাচ্চা সহ আমাকে এই জনমানব শূন্যহীন এলাকায়, মরুভূমির মধ্যে, এই পাথর পর্বতের এলাকা, বালুকণা ছাড়া আর কিছুই না, এখানে একটা মানুষের বসবাস নাই, এখানে একটা গাছপালা নাই, একটা কোনো কিছু নাই, পানির ব্যবস্থাও নাই, এমন একটা জায়গায় রাইখা আপনি চলে যেতেছেন, ব্যাপারটা কি? এটা কি আল্লাহর হুকুম নাকি আপনার সিদ্ধান্ত? ইব্রাহিম নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম অন্তরটা যখন ফেটে যাচ্ছে, কথা বলতে পারে না। ইব্রাহিম নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম জবানে কিছুই বললেন না, আসমানের দিকে শাহাদাত আঙ্গুল দিয়ে ইশারা করে বললেন, বুঝাইতে চাইলেন এটা আমার সিদ্ধান্ত না, এটা আমার মালিকের সিদ্ধান্ত। কার সিদ্ধান্ত? এটা আমার মালিকের সিদ্ধান্ত। হাজেরা কিছু বললেন না। যখন আল্লাহর দিকে ইশারা করেছে তখন হাজেরাও চুপ হয়ে গেলেন। যেহেতু এটা মালিক সিদ্ধান্ত দিয়েছে, তাহলে মালিক আমাদের ব্যবস্থা করবেন। ইব্রাহিম নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার শিশুপুত্র ইসমাইলকে সহ তার আম্মাকে রাইখা যখন চলে গেছে সিরিয়ায়, এদিকে তার খাবার শেষ হয়ে গেছে, এই পানিও শেষ হয়ে গেছে, এখন খাবারও নাই, পানির ব্যবস্থাও নাই, ক্ষুধার যন্ত্রণায় ইসমাইল শিশুপুত্র কান্না করতেছে, আর পানির পিপাসায় মৃত্যু যন্ত্রণায় ছটফট ছটফট করতেছে। ইব্রাহিম নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম নাই, হাজারা একজন মেয়ে মানুষ, এখানে কোনো বাড়িঘর নাই, আশেপাশে কোথাও কোনো মানুষ নাই, কোনো বন জঙ্গল নাই, কোনো পানির ব্যবস্থা নাই, কিচ্ছু নাই। সে মেয়ে মানুষ কি করবে? সে বারবার আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করতেছে আর বলতেছে, আল্লাহ তুমি যদি এই অবস্থায় আমাকে সাহায্য না দাও, আমার সন্তান ইসমাইল যদি মারা যায়, তাহলে তুমি আল্লাহ সাহায্য দিলেও আমি সেই সাহায্য গ্রহণ করব না।
ইমানটা কিরকম দেখছেন যে আমার শিশুপুত্র যদি মারা যায় আর পরে যদি আপনি সাহায্য দেন তাহলে সেই সাহায্য আমার প্রয়োজন নাই। হাজেরা সন্তানের এই মৃত্যু যন্ত্রণা কষ্ট করতে সহ্য করতে পারবে না, এই জন্য দূরে পাহাড়ে চলে গেলেন, সাফা পাহাড়ের মধ্যে গেলেন। সাফা পাহাড় থেকে সন্তানের দিকে তাকাই, তাকায় দেখে সন্তান ছটফট ছটফট করতেছে, হাত পা নাড়াচাড়া করতেছে, এখনো মরে নাই। এবার সাফা থেকে মারওয়ার দিকে যাই। মারওয়া পাহাড়ের দিকে যাওয়ার সময় মাঝখানে একটু সমতল জায়গা, ওই সমতল জায়গায় যাওয়ার পরে ইসমাইলকে আর দেখা যায় না, এই জন্য ছটফটে ছটফটে যন্ত্রণায় সে জুড়ে করে একটা দৌড় মেরা আবার মারওয়া পাহাড়ের মধ্যে ওঠে। পাহাড়ের মধ্যে ওইটা দেখে শিশুপুত্র ইসমাইল সে যেন এরকম করে হাত পাও নাড়াচাড়া করতেছে। এরকম করে তিনবার দৌড়াইলেন, তিনবার এই পাহাড় তো ওই পাহাড়, ওই পাহাড় তো ওই পাহাড়। মাঝখানে সমতল জায়গায় আসার পরে যখন সন্তানকে দেখা যায় না তখন একটু দৌড় দেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই দৌড়টা এত বেশি পছন্দ হয়েছে, এই পছন্দ হওয়ার কারণে এখন হাজী সাহেবরা হজ করতে গেলে ওই সাফা এবং মারওয়ার মাঝখানের জায়গাটা দৌড় দেওয়া লাগে। এটা হাজী সাহেবদের জন্য ওয়াজিব করে দিছে। কি করে দিছে? ওয়াজিব করে দিছে, এখানে দৌড় দেওয়া লাগবে না, হলে তোমার হজ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন হাজেরার এই দৌড়টা কত ভালোবাসলেন। হাজেরা অপেক্ষা করতেছে কখন আমার ছেলে হাত পাও নাড়াচাড়া বন্ধ করে দিবে, হাত পাও নাড়াচাড়া বন্ধ করে দিলে আমি কাছে যাব, কারণ কাছে থেকে মা হয়ে সন্তানের এই মৃত্যু যন্ত্রণাটা আমি সহ্য করতে পারবো না। যখন আমার সন্তানের নিথর দেহটা পড়ে থাকবে তখন আমি কাছে যাইয়া আমার ছেলেটাকে আমি মাটিতে দাফন করে দিব। হাজেরার মনে মনে এই চিন্তা। কিন্তু কিছুক্ষণ পরে দেখেন একটা পাখি উড়ে আসছে, একটা পাখি উড়ে আসছে। ইসমাইল তো হাত পাও নাড়াচাড়া করতেছে, পা দিয়া এরকম করে জমিনের মধ্যে বার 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 পা দিয়ে আঘাত করতেছে। আর একটা পাখি যখন উড়ে আসছে তখন হাজেরা চিন্তা করলেন, কিরে আবার পাখি কেন আসছে এখানে, পাখি কেন আসছে? হাদিসের মধ্যে আসছে একটা কাক পাখি আসছে, আর একটা হাদিসের মধ্যে আসছে অন্য আরেকটা পাখির কথা। পাখি আসছে, আয়সা এখানে পানির মতো কিছু যেন খাইবার চেষ্টা করতেছে। হাজেরা চিন্তা করলেন পানি আসলো কোত্থেকে, দৌড়ায় গেছে হাজেরা, যা দেখেন এখানে পানির ফোয়ারা বয়ে গেছে। কি বয়ে গেছে? পানির ফোয়ারা বয়ে গেছে, এত মিষ্ট সুস্বাদু পানি, এই পানির ফোয়ারা বয়ে গেছে। ইসমাইল নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুখে পানি দিলেন, আর পানি যখন এরকম করেই খালি ছুটতেছে, পানি যাইতেছে, পানি যাওয়া বন্ধ করার জন্য হাজেরা বললেন জমজম। কি বললেন? কূপের পানি গোটা পৃথিবীর সমস্ত মুসলমান খায় কি খায় না? ক্যান্সারের রোগী যদি এই জমজম কূপের পানি খায় তাহলে তার ক্যান্সার ভালো হয়ে যায়। কোনো রোগী যদি এই জমজম কূপের পানি খায় এবং নিয়ত করে আল্লাহ এই পানিটা খাইলাম, তুমি এর রোগ থেকে তুমি মুক্তি দিয়ে দিও, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমজমের পানির উসিলায় তার শরীর থেকে রোগ দূর করে দেন। এত বরকতি পানি। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের পানির ব্যবস্থা হয়ে গেছে। এখন তো লোকজন নাই। একটা কাফেলা কিছুদিন পরে এদিক দিয়ে বাণিজ্যিক কাফেলা এই দামেস্ক থেকে, সিরিয়া থেকে অন্য আরেকটা দেশের মধ্যে যাইতেছে মাল সামানা নিয়া। হঠাৎ করে পথিমধ্যে আয়সা দেখে পানির ব্যবস্থা আছে, পানি নিলেন। হাজেরা বললেন যে এখান থেকে পানি মাংনা দেওয়া যাবে না, খাবারের বিনিময়ে যদি তোমরা পানি নাও তাহলে তোমরা পানি নিতে পারো। তখন ওই বাণিজ্যিক দল খাবারের বিনিময়ে এখান থেকে পানি গ্রহণ করলেন। হাজেরা এখান থেকে পানি বিক্রি করে তার খাবারের ব্যবস্থা করলেন। আল্লাহ তাআলা তার রিজিকের ফয়সালা করে দিছে, রিজিকের ব্যবস্থা হয়ে গেছে। হাজেরা এখান থেকে রিজিক সংগ্রহ করতেছে। আস্তে আস্তে মানুষ এই পানিটাকে কেন্দ্র করে এখানে বসবাস করতে আরম্ভ করলো। ধীরে ধীরে মানুষের বিরাট বসবাস হয়ে গেছে, শহর হয়ে গেছে। এখন মানুষের অনেক বসবাস হয়ে গেছে, অনেক মানুষের ব্যবস্থা হয়েছে। শিশুপুত্র ইসমাইল আস্তে আস্তে বড় হয়ে গেছে, এখন দৌড়াইতে পারে, হাঁটতে পারে। মা যদি বলে কিছু কাজ করো তাহলে কাজটাও করতে পারে, সহযোগিতা করতে পারে, কাজে সাহায্য করে লাকড়ি টুকা এনে দেয়। দেখবেন আমাদের সন্তানরা যখন আস্তে আস্তে বড় হয়, একটু বড় হইলে হাঁটতে টাটতে পাইলে মা কয়, বাবা ওই যে লাকড়িটা নিয়ে আসো। তখন লাকড়িটা আইনা চুলার মধ্যে দিয়া দেয়। দেয় কি দেয় না? দেয় কি দেয় না? দিয়া দেয়। তো ইসমাইল নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম এরকম একটু বড় হয়ে গেছে এবং মার কাছে সহযোগিতা করতে পারে, হাঁটতে পারে, দৌড়াইতে পারে, খেলাধুলা করে। এলাকায় এখন কিছু মানুষজন হয়েছে, তাদের সন্তান আছে, সন্তানাদি আছে, তাদের সাথে খেলাধুলা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইসমাইলকে মাঝে মাঝে ইব্রাহিম নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়েশা ইসমাইলকে দেখা যায় এবং তাকে অনেক ভালোবাসে, মহাব্বত করে। আসমানে ফেরেশতারা আবার শুরু হয়ে গেছে, আল্লাহ তোমার খলিল ইব্রাহিম তোমাকে বেশি ভালোবাসে না, তোমার থেকে বেশি মহাব্বত করে ইসমাইলকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও ফেরেশতারা শোনো, আমি সময় মতো ইব্রাহিম থেকে পরীক্ষা নিয়ে নিব। ইব্রাহিম নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আর একটা ওহী চলে আসছে, বলছে তোমার প্রিয় জিনিসকে তুমি আল্লাহর রাস্তায় কোরবানি করে দাও। ইব্রাহিম নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নের মাধ্যমে হুকুম পাইলেন আল্লাহর। কার হুকুম পাইলেন? আল্লাহ পাকের হুকুম পাইলেন, প্রিয় প্রিয় বস্তু কোরবানি করো। ইব্রাহিম নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উটের পাল থেকে তিনশত বড় বড় একবারে বাছাই বাছাই করা উটগুলা, তিন হাজারের কথাও আছে, আবার তিনশতর কথাও আছে, উট জবাই করে দিছে। পরের দিন আবার স্বপ্ন দেখছে যে তোমার প্রিয় বস্তু কোরবানি করো। তখন ইব্রাহিম নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার মোষের পাল থেকে বড় বড় মোষগুলো কোরবানি করে দিছে। কিন্তু পরের রাত্র আবার স্বপ্ন দেখতেছে যে তোমার প্রিয় বস্তু তুমি কোরবানি করো। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্তর চোখ গেলা গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন যে আমার প্রিয় বস্তু ইসমাইলের চেয়ে আর বেশি কিছু নাই, ইসমাইল আমার কাছে সবচেয়ে প্রিয়। সুতরাং আল্লাহ তাআলা ইসমাইলের কথাই বলতেছেন। এই হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সিরিয়া থেকে বাড়িতে আসছে, আয়েশা তার বিবি হাজরাকে বলে, হাজরা তোমার সন্তান ইসমাইলকে সাজায় গুছায় দাও, আমি মালিকের দাওয়াতে যাব। কার দাওয়াতে? মালিকের দাওয়াতে যাব। হাজরা তো চিন্তা করলেন না, মহিলা মানুষ, মালিককে কে দাওয়াত দিয়েছে এই চিন্তা ভাবনা করলেন না। না করে ইসমাইল নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে সুন্দর করে সাজায় গুছায়া পরিষ্কার পরিপাটি করে নতুন জামা কাপড় পরাইয়া ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাবার হাতে ধরাইয়া দিলেন, যাও বাবার সাথে তুমি মালিকের দাওয়াত খেয়ে আসো। ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম গোপনে একটা ছুরি নিছে, কিছু রশি নিছে ব্যাগের ভিতরে, ছুরি রশি নিয়া ইসমাইল আলাইহিস সালাম হাতটা ধইরা মিনার প্রান্তরের দিকে হাঁটতেছে। কোন দিকে যায়? মিনার প্রান্তরের দিকে হাঁটতেছে। শয়তান তার তো গায়ের মধ্যে আগুন ধরে গেছে। শয়তান দৌড়াইয়া এসে হাজেরাকে ডাক দেয়, বলে হাজেরা গো, আগে গেছে ইসমাইল নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, ইসমাইল তুমি ছোট মানুষ, তুমি বুঝো না, এদেশে কোনো মালিক নাই, রাজা নাই, বাদশা নাই, তোমার বাবা তোমার মার কাছ থেকে মিথ্যা কথা বলে তোমাকে নিয়ে আসছে, তোমাকে জবাই করে দিবে। এরকম করে তিন জায়গায় ইসমাইল নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধোঁকা দিলেন। আর ইব্রাহিম বললেন, ইসমাইল এটা কোনো মানুষ না, এটা হলো শয়তান, তোমাকে মিথ্যা এবং ভুল ভ্রান্তি বোঝাচ্ছে, সুতরাং তুমি এর কথায় ঘাবড়ায়ও না, ঘাবড়ানোর কিছু নাই, ঘাবড়ানোর কিছু নাই। যখন শয়তান কোনোভাবে ইসমাইলকে ধোঁকা দিতে পারলো না, ইসমাইলকে ধোঁকা দেওয়ার সুযোগ নাই, রাস্তা সব বন্ধ হয়ে গেছে, ইমানের কাছে পরাজিত হয়ে গেছে, তখন শয়তান দৌড়াইয়া হাজারের কাছে গেছে। হাজারের কাছে যা ঘরের দরজায় নক করে ডাক দেয়, বলে ও বিবি হাজারা আপনি আছেন নাকি? ওকে, তো আমি তো পরপুরুষের সাথে কথা বলি না, তো আমি তো পরপুরুষ না, আমি হলাম শয়তান। আমি কে? আমি শয়তান। শয়তান তার পরিচয় দিয়েছে, দিয়ে বলতেছেন হাজারা আপনার স্বামী ইব্রাহিম বিরাট ধরনের ইতিহাস করে ফেলতেছে, সর্বনাশ হয়ে যাবে, আপনার আদরের সন্তান ইসমাইলকে আজকে জবাই করে দিবে। জবাই করার জন্য মিনার প্রান্তরের দিকে নিয়ে যাচ্ছে। হাজারা বলে, যাও শয়তান যাও, তোমার এই মিথ্যা কথা আমি শুনতে রাজি না। যখন কোনোভাবেই শুনতেছিল না, তখন শয়তান কলা কৌশল করে বললেন যে দেখো হাজেরা, আমি তোমাকে সত্য কথাই বলতেছি, কারণ এ দেশে কোনো মালিক নাই, এদেশে কোনো রাজা নাই, বাদশা নাই, এদেশে কোনো সর্দার নাই, নেতা নাই, তাহলে কোন মালিকের দাওয়াতে গিয়েছে তুমি একটু আর চিন্তা করে দেখো। যাওয়ার সময় ব্যাগের মধ্যে রশি নিছে আর ছুরি নিছে, আর সাথে ইসমাইলের সাথে নিয়ে মিনার দিকে গেছে, সেখানে জবে করবো, যাও যাও তাড়াতাড়ি যাও। তিনিও ইমানের পরাকাষ্ঠায় পরীক্ষিত একটা কোষ্ঠী পাথর। হযরত হাজেরা আল্লাহ তাআলার কাছে বললেন, শয়তানকে বলতেছে, আমি আল্লাহর কাছে সুপর্দ করলাম, আল্লাহ যদি এমন কিছু সিদ্ধান্ত দিয়ে থাকে তাহলে আমার কোনো দাবি নাই, আমার কোনো আপত্তি নাই।